হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা মোবাইল অ্যাপ, পঞ্চায়েত যে অ্যাপ, আমাদের পশ্চিমবঙ্গের নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে, সেই অ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে আপনারা বাড়িতে বসে সেটা পেতে পারেন মোবাইলের মাধ্যমে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আপনারা সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অ্যাপ, তাহলে আপনারা পাবেন বাংলার পঞ্চায়েত। এই যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। পঞ্চাশ মিলিয়ন এটা কিন্তু ডাউনলোড ইতিমধ্যে হয়ে গেছে। ফোর পয়েন্ট জিরো এটার কিন্তু রেটিং রয়েছে, ষোলো এমবির একটা অ্যাপ রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কী করবেন, ইনস্টল যে বাটনটি রয়েছে ইনস্টল বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এখানে ইনস্টল বাটনে যখনই ক্লিক করলাম, অ্যাপটি কিন্তু এখানে ইনস্টল হচ্ছে। ইনস্টল যতক্ষণ না হচ্ছে আপনারা এখানে ওয়েট করবেন। ইনস্টল হয়ে গেলে আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আমাদের অ্যাপটি কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। এবার এখানে ইনস্টলের জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছি। আমাদের অ্যাপটি পুরোটা ডাউনলোড হয়ে গেছে। অ্যাপ ইনস্টল হয়ে গেলে আপনারা ডান দিকে একটা ওপেন বাটন পাবেন, ওপেন বাটনে ক্লিক করবেন, এরকম একটি পেজ আসবে, বাংলার পঞ্চায়েত পশ্চিমবঙ্গ সরকার। এই পেজের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকম অপশান। এখানে একটা অপশান রয়েছে application download and G P certificate, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু অপশান রয়েছে জিপি সার্টিফিকেট বলে। এইখান থেকে আপনাদের ইনকাম সার্টিফিকেট বা আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। এখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন অপশান শো করছে application status and certificate download, search by certificate number, আর এখানে residential, character, income, same person, distance, caste, unmarried, এই সমস্ত সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। এখানে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো মেনশন করা রয়েছে। একদম স্ক্রল করে নিচে আসবেন, একটা কনসেন্ট পাবেন, এখানে টিক করবেন। করার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বারটি এখানে দিতে বলা হবে। আপনারা আপনাদের ফোন নাম্বারটি দেবেন এবং জেনারেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা যখন জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখবেন O T P has been sent successfully আমাদের হয়ে গেছে। আমাদের নিচের বক্সে এখানে ওটিপিটা দিতে হবে। ওটিপিটা দিয়ে আপনারা ভেরিফাই অ্যান্ড প্রসিড বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ফর্মের পেজ ওপেন হবে। এই পেজটি আপনাদের ফিল আপ করতে হবে। যেমন প্রথমেই আমরা আসবো, এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে বলা হয়েছে। তারপরে ব্লকের নামটা আমরা এখানে দেবো, আমরা কোন ব্লক থেকে বিলং করি। এরপরে আমাদের আসবো গ্রাম পঞ্চায়েতের নেম দিতে হবে, যে পঞ্চায়েত থেকে আমরা বিলং করছি। পঞ্চায়েতের নামটা আপনারা যখনই এখানে দিয়ে দেবেন, দেখবেন নিচে আরও একটি বক্স আসবে সংসদ। সংসদটা আপনাদের দিতে হবে, কত নম্বর সংসদে আপনাদের বাড়ি রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে সংসদের নামটি দিয়েছি। এবার assessment number, assessment name, relationship with applicant, এগুলো দেওয়ার দরকার নেই।
উপরে কয়েকটা ফিল করার পর অ্যাপ্লিকেন্ট ডিটেলসে নিচে চলে আসবে, এখানে মিস্টার মিসেস সিলেক্ট করবেন, এখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, অ্যাপ্লিকেন্ট নেম এখানে আপনারা কিন্তু আপনারা ইংলিশে এখানে টাইপ করবেন, ঠিক আছে। এখানে আপনাদের পুরো নামটা লিখতে হবে, আপনাদের নাম এবং টাইটেল পুরোটা লিখবেন। নিচে চলে আসবে, এখানে গার্জেন নেমটা আপনাদের লিখতে হবে। তো আপনারা কিন্তু এক এক করে ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে। তো আমি এখানে অ্যাপ্লিকেন্ট নেম এখানে দিয়ে দিলাম। গার্জেন নেমের জায়গায় আমি এখানে ফাদার্স নেম দিলাম, যাদের গার্জেন মা তারা গার্জেন নেমের জায়গায় মায়ের নাম আপনারা দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের ফাদার্স নেম, যেহেতু আমাদের আধার কার্ডে এবং ইনকাম সার্টিফিকেটে ফাদার্স নেম লেখা আছে তাই আমি সেটাই দিচ্ছি। রিলেশনশিপ উইথ গার্জেন, গার্জেনের সাথে আপনার রিলেশনশিপ কি, ফাদার মাদার সন ডটার যেটাই হোক সেটা আপনারা লিখবেন। অ্যাড্রেসের জায়গায় আপনারা কিন্তু আপনাদের পুরো অ্যাড্রেসটা এখানে মেনশন করবেন। যেমন প্রথমে আপনারা আপনাদের গ্রামের নামটি আপনারা এখানে লিখবেন। এরপরে চলে আসবো পোস্ট অফিসের নাম বক্স আছে, পোস্ট অফিসের নামটি লিখবেন। এর পরের বক্সে চলে আসবো পুলিশ স্টেশনের নামটি, এর পরের বক্সে আপনাদের কিন্তু ফিল করতে হবে। তো এখানে পুলিশ স্টেশনের নামটি আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপরে গ্রামের নামটি এখানে লিস্টের থেকে দিতে হবে, তার জন্য আপনারা সিলেক্ট গ্রামে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনাদের গ্রামের নামগুলো চলে আসবে। এখান থেকে জাস্ট স্ক্রল করে দেখে নিয়ে আপনাদের গ্রামের নামটি সিলেক্ট করে দেবেন। এরপরে চলে আসবে, এখানে আপনাদের দিতে হবে পিনকোড। আপনাদের পোস্টাল যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা আপনারা কিন্তু বক্সে দেবেন। তো বন্ধুরা পোস্টাল পিনকোডটি আপনাদের পোস্টাল পিনকোড দেওয়ার পর আপনাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। আপনারা ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থ এখান থেকে কিন্তু আপনারা চুজ করবেন। তো আমি এখানে ক্যালেন্ডার থেকে আমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ আমি ক্যালেন্ডার থেকে এখানে চুজ করে নিলাম। ডেট অফ বার্থ চুজ করবার পরে আপনারা একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে বলা হয়েছে বিভিন্ন সার্টিফিকেটের টাইপ, আপনাদের ক্যারেক্টার সার্টিফিকেট দরকার না ইনকাম না রেসিডেন্সিয়াল না ডিস্টেন্স না কাস্ট সার্টিফিকেট, তো সেটা আপনাদের না আনমেরিড সার্টিফিকেট কী দরকার। তো আপনারা কিন্তু যেটা দরকার সেই বক্সে চেক করবেন যে এই সার্টিফিকেট আমাদের দরকার। তো আমাদের যদি ইনকাম হয় ইনকাম সার্টিফিকেট ক্লিক করব, আমাদের যদি রেসিডেন্সিয়াল হয় রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে ক্লিক করব। তো আমাদের রেসিডেন্সিয়াল দরকার, আমি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখানে ক্লিক আমাদের করাই আছে। এবার আমরা কী করবো, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে বলা হয়েছে। আপনাদের যদি সেম নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার হয় আপনারা সেম নাম্বার এখানে টাইপ করতে পারেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইল নাম্বার দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা দেব নিচের যে বক্সটি রয়েছে এখানে আমাদের ইমেল আইডি দিতে বলা হয়েছে। আপনারা আপনাদের যে মেল আইডি সবসময় ইউজ করেন সেই মেল আইডিটা নিচের বক্সে টাইপ করবেন। এগুলো কিন্তু ম্যান্ডেটরি না, হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডি, ঠিক আছে। তো এগুলো দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো বিষয় এখানে নেই। তো বন্ধুরা আমাদের মেল আইডি লেখা হয়ে গেছে। এবার আমরা এখানে ডকুমেন্টস চুজ করবো। আমি এখানে আধার কার্ড চুজ করলাম, ডকুমেন্টস ডকুমেন্টস ওয়ান ডকুমেন্টস ওয়ানে আপনাদের আধার কার্ডের নাম্বারটি এখানে কিন্তু দিতে হবে। যে ডকুমেন্টসটা চুজ করছেন সেই ডকুমেন্টসের নাম্বারটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখানে ডকুমেন্টস ওয়ানে আমাদের আধার কার্ডের নাম্বারটা আমরা দিলাম, সেই ডকুমেন্টসটিকে পিডিএফ ফরম্যাটে দু এমবির মধ্যে আপলোডও আপনাদের করতে হবে। নিচের বক্সে আপনারা কিন্তু এখান থেকে আবারও আধার কার্ডটি চুজ করতে পারেন। শুধু আধার কার্ড দিয়ে আপনারা এই সার্টিফিকেটটি কিন্তু বের করতে পারেন। তো আমি এখানে আপলোড ডকুমেন্টস টুতেও কিন্তু আমি এখানে আধার কার্ড চুজ করলাম, সেই ডকুমেন্টসের নাম্বারটি এখানে আমাদের দিতে হবে। এইটা আমাদের এই ডকুমেন্টসের বিষয়টা, যেটা জিএস মেম্বার সার্টিফিকেট, এটা আমাদের দরকার কিছু নেই। আর নিচে আপনাদের এখানে ডকুমেন্টস আপলোডের জায়গায় আপনারা আধার কার্ডটি দেবেন এবং আপনাদের অ্যাপ্লিকেন্টের ফটোটা নিচের বক্সে আপনাদের আপলোড করতে হবে। তো বন্ধুরা, আমাদের ফটো আপলোড হয়ে গেছে। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটি এখানে সাবমিট সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তো কত তারিখে অ্যাপ্লিকেন্ট করলাম, এখানে পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল দেওয়া আছে। অ্যাপ্রুভাল দিলে তবে আমরা সার্টিফিকেটটি পাবো, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল বা ইনকাম সার্টিফিকেটটি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে pending for operator approval, এটা অ্যাপ্রুভাল দেবে। তারপর আমরা ডান দিকের যে অ্যাকশন বক্স, এইখানে ডাউনলোড একটি বাটন পাবো। তো চলুন দেখে নিই কীভাবে ডাউনলোড করব। তো বন্ধুরা, সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আমরা আবার সেই পেজটিতে আসলাম। কিছুক্ষণ পরে, এক দু ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডাউনলোড বাটন দেওয়া রয়েছে। তো সেই ডাউনলোড বাটনে আপনারা যখন ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে আসবে। এখানে আমাদের কিন্তু income certificate বা রেসিডেন্সিয়াল তৈরি হয়ে গেছে। ডাউনলোড এগেন বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে income certificate বা রেসিডেন্সিয়ালটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করি এখানে ডাউনলোড সার্টিফিকেট একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল বা ডিস্টেন্স সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে বানাতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।